প্রিয় দর্শক, আজকের ভিডিওটি পুরোটা দেখুন আর জানুন 27টি ইন্টারেস্টিং মজার তথ্য। একটা 50 টাকার নোটে কতগুলি ভাষায় 50 টাকা কথাটি লেখা থাকে? ইংরাজি ভাষাটাকে নিয়ে মোট 16টি ভাষায়। আচ্ছা বলুন তো, সূর্যের আলোতে মোট কতগুলি রং থাকে? সূর্যের আলোতে মোট 7টি রং থাকে। ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি সিংহ আছে? গুজরাট, মধ্যপ্রদেশ নাকি পশ্চিমবঙ্গে? ভারতের মধ্যে সবথেকে বেশি সিংহ আছে গুজরাটে। রাষ্ট্রপতি ভবনে মোট কতগুলি ঘর আছে? রাষ্ট্রপতি ভবনে মোট 340টি ঘর আছে। আপনার কাছে একটাই অনুরোধ, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। ভারতে প্রথম নোটবন্দি কত সালে হয়েছিল? ভারতে প্রথম নোটবন্দি হয়েছিল 1946 সালে। আচ্ছা বলুন তো, পৃথিবীর বৃহত্তম দুধ উৎপাদক দেশের নাম কি? পৃথিবীর বৃহত্তম দুধ উৎপাদক দেশ হলো ভারত। দর্শক, এরকম ইন্টারেস্টিং ভিডিও প্রতিদিন দেখার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আচ্ছা বলুন তো, পশ্চিমবঙ্গের সবথেকে বড় জেলা কোনটি? পশ্চিমবঙ্গের সবথেকে বড় জেলা হলো দক্ষিণ 24 পরগনা। ভারতে প্রথম স্বর্ণমুদ্রা কারা চালু করে? ভারতে প্রথম স্বর্ণমুদ্রা চালু করে কুষাণরা। পৃথিবীর সবথেকে উচ্চতায় ছোট মহিলার জন্ম কোন দেশে হয়েছে? উচ্চতার দিক থেকে পৃথিবীর সবথেকে ছোট মহিলার জন্ম হয়েছে আমাদের ভারতে। ভারতের দুধের ভাণ্ড কাকে বলা হয়?
ভারতের দুধের ভাণ্ড বলা হয় হরিয়ানাকে। ইউরোপীয় বণিকদের মধ্যে কারা প্রথম বাংলায় এসেছিল? সঠিক উত্তর পর্তুগিজরা। উর্দু শব্দটি কোন ভাষার শব্দ? উর্দু হলো একটি তুর্কি শব্দ। আচ্ছা বলুন তো, কোন দেশ সুখী দেশ নামে পরিচিত? ফিনল্যান্ড দেশটি সুখী দেশ নামে পরিচিত। বিশ্বকাপ ফুটবল কত সালে চালু হয়? বিশ্বকাপ ফুটবল চালু হয় 1930 সালে। কোন দেশকে বিশ্বের কফির পাত্র বলা হয়? ব্রাজিল দেশকে বলা হয় বিশ্বের কফির পাত্র। আপনি কি জানেন ভারতের বিজ্ঞান নগরী কাকে বলা হয়? ভারতের বিজ্ঞান নগরী বলা হয় বেঙ্গালুরুকে। ভারতে শেষ নোটবন্দি কত সালে হয়েছিল? ভারতে শেষ নোটবন্দি হয় 2016 সালে। প্রেম মন্দির ভারতের কোন রাজ্যে আছে? সঠিক উত্তর উত্তরপ্রদেশে। আচ্ছা বলুন তো, দিল্লি কোন নদীর তীরে অবস্থিত? দিল্লি যমুনা নদীর তীরে অবস্থিত। কোন কবি 21 বছর বয়সে মারা গিয়েছিলেন? কবি সুকান্ত ভট্টাচার্য 21 বছর বয়সে মারা গিয়েছিলেন। নিম গাছকে ইংরাজিতে কি বলা হয়? নিম গাছকে ইংরাজিতে বলা হয় নিম ট্রি বা মার্গোসা। ভারতে মোট কতবার নোটবন্দি হয়েছে? একবার, দুবার নাকি তিনবার?
ভারতে এখনো পর্যন্ত মোট 3বার নোটবন্দি হয়েছে। হিন্দুদের নামের মাঝে কুমার শব্দটি থাকে কেন? কুমার শব্দটি দুটি অর্থে ব্যবহৃত হয়, এক পুত্র আর দুই রাজপুত্র। অভিজাত বংশের মানুষেরা তাদের নামের মাঝে কুমার শব্দটি ব্যবহার করে তাদের উচ্চ বংশের পরিচয় দেয়। বাংলা সাহিত্যের ভোরের পাখি কাকে বলা হয়? সঠিক উত্তর বিহারীলাল চক্রবর্তীকে। সপ্তাহের কোন দিন চুল কাটলে আত্মবিশ্বাস কমে যায়? রবিবার দিন চুল কাটলে আত্মবিশ্বাস কমে যায়। সবথেকে ভালো দিন হলো শুক্রবার। আপনি কি জানেন কোন গাছ কাটলে রক্ত বেরোয়? গাছটির নাম ব্লাড উড ট্রি। এই গাছের রস দেখতে পুরো মানুষের রক্তের মতো। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, কোন দেশ কৃত্রিম চাঁদ তৈরি করেছে? কোন পাখিকে ছুঁলে মানুষ মারা যায়? পাখিটার নাম হলো হুডেড পিটহুই পাখি। পাওয়া যায় পাপুয়া নিউগিনি দেশে। এই পাখির ডানা স্পর্শ করলেই আপনি মারা যেতে পারেন।